আগমনী ক্লাবের উদ্যোগে শ্রীশ্রীদক্ষিণা কালী পূজা ও বাৎসরিক অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ড রাধাবল্লভ চক মাঝির মোড় আগমনী ক্লাবের উদ্যোগে শ্রীশ্রীদক্ষিণা কালী পূজা ও ক্লাবের নবম বর্ষ ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 28 থেকে 30শে মার্চ এই 3 দিনের অনুষ্ঠানে রক্তদান শিবির, চক্ষু ছানি পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। 28শে মার্চ বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে নবম বর্ষের বাৎসরিক মহামিলনের শুভ সূচনা হয় এবং গুণীজনা সম্বর্ধনার মধ্য দিয়ে। আজ 29শে মার্চ শ্রীশ্রীদক্ষিণা কালী পূজার ব্রতী হয়েছেন ক্লাবের সকল সদস্য সদস্যা। এবারের বিশেষ আকর্ষণ 30শে মার্চ সকালে অন্নভোগ প্রসাদ অর্থাৎ নরনারায়ণ সভা হবে, জানালেন ক্লাব কমিটির সম্পাদক অরিন্দম মাইতি। রক্তদান শিবিরে প্রায় 40 জন রক্তদাতা রক্তদান করেছেন। তাদের প্রত্যেকের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়েছে বলে জানালেন ক্লাব সম্পাদক।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এর আগামী ক্লাবের আয়োজনে এবছর আমাদের নবম বর্ষের বাৎসরিক মিলন উৎসব, যেটা শুরু হয়েছে গতকাল 28শে মার্চ থেকে, শুক্রবার থেকে। গতকাল সন্ধ্যায় বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে আমাদের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়েছে, যেখানে আমাদের সম্মানীয় শিক্ষক মহাশয়রা ছিলেন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শ্রদ্ধেয় সুজন কুমার বালা মহোদয় ছিলেন, আমাদের বারঘাসিপুর হাই স্কুলের প্রধান শিক্ষক অভিজিৎ পাইবাবু ছিলেন এবং আরও শিক্ষক মহাশয়রা ছিলেন, আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি অ্যাডভোকেট গোপালদা ছিলেন, সেই সঙ্গে আরও অনেক অতিথিবর্গ ছিলেন। আমরা তার সঙ্গে নৃত্য প্রতিযোগিতা এবং একটা বড় গানের অনুষ্ঠান রাখছিলাম, সেই মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের উদ্বোধন করেছি। আর তারপর আজকে আগামী আমাদের 29 তারিখ, আজকে দ্বিতীয় দিনে সকাল থেকে একটি মহতি কর্মসূচি ছিল, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির, আর সেই সঙ্গে ছিল চক্ষু পরীক্ষা শিবির। চক্ষু পরীক্ষা শিবিরে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রামকৃষ্ণ সারদা মিশন নেত্রালয়ের সমস্ত ডাক্তারবাবুগণ এবং স্বামীজি বিবেকাত্মানন্দজি মহারাজ, উনি নিজে আজকে এসেছিলেন। উনি নিজে এসে আজকে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং রক্তদান শিবির উদ্বোধন করেছেন। এবং আমাদের ডক্টর বিধানচন্দ্র রায় হাসপাতালের ডাক্তারবাবুরা এসেছিলেন, ওনারা বিনা পয়সায় রোগী দেখেছেন এবং ঔষধপত্র দিয়েছেন রোগীদের। সেই সঙ্গে আমাদের আই কেয়ার মেডিকেল কলেজের ব্লাড ব্যাঙ্ক এসেছিল, আমরা 25টা ডোনার আমরা পেরেছি আমরা রক্তদান করতে। তো সর্বোপরি আমাদের এই সামাজিক কর্মসূচিটা আমরা প্রত্যেক বছর করে থাকি। তো সেই সঙ্গে আজকে আমাদের বিকেল থেকে হয়েছিল আবৃত্তি প্রতিযোগিতা, তারপরে ছেলেদের মহিলাদের খেলাধুলো, এখন আমাদের আজকের মায়ের মাতৃ আরাধনা, দক্ষিণা কালী মায়ের মাতৃ আরাধনার অনুষ্ঠান আজকের, এটা আমাদের নবম বর্ষ পড়ছে। এই নবম বর্ষের মাতৃ আরাধনা এখন আমাদের মায়ের ঘর তুলতে সবাই বেরিয়ে গেছে, তাই মণ্ডপটা একটু ফাঁকা ফাঁকা। তো সারা রাত্রি আজকে মায়ের পূজা অর্চনা চলবে। তারপর আগামীকাল রয়েছে আরও একটি বড় কর্মসূচি। আগামীকাল সকালে যেমন ছবি আঁকার অনুষ্ঠান রয়েছে, খেলাধুলো রয়েছে, তার সঙ্গে প্রায় 3500 4000 লোকের আমাদের অন্ন ভোগ প্রসাদ বিতরণের অনুষ্ঠান রয়েছে, যেটা আমাদের কাছে সবথেকে বড় অনুষ্ঠান, যেটা মনে করি নরনারায়ণ সেবা, সেটাই আমরা ব্রতী হয়েছি। সেই অনুষ্ঠান আগামীকাল সকাল 11টা থেকে শুরু হবে। তো সেই অনুষ্ঠানে আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো, সবাইকে সামিল হওয়ার জন্য অনুরোধ করব।
আগমনী ক্লাবের আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের কর্মসূচি বলতে আমাদের সমস্ত সারা বছরই আমাদের বিভিন্ন কর্মসূচি থাকে। আমরা বিভিন্ন মনীষীদের জন্মদিন থেকে শুরু করে আমরা এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এলাকায় যাতে বহিরাগত বা নেশাগ্রস্ত মানুষের উপদ্রব না হয় সেগুলো যেমন আমরা দেখভাল করি। তার সঙ্গে আগামী দিনে আমাদের যে কর্মসূচি রয়েছে, যে আমরা এবছর যেটা করে উঠতে পারিনি, আগামী বছর আমাদের দশম বর্ষ পূর্তি হবে। তার আগে আমরা এলাকার কিছু দুস্থ ছাত্রছাত্রী এবং এলাকার দুস্থ মানুষদের আমরা নামের তালিকা তৈরি করব, যারা কিছু মানে পয়সার অভাবে যারা পড়াশোনা অকালে বন্ধ করে দিচ্ছে, বা যারা পয়সার অভাবে মেয়েদের বিয়ে দিতে পারছে না, যাদের পয়সার অভাবে অপারেশন করাতে পারছে না, সেই রকম আমরা মানুষজন দেখে তাদেরকে আমরা ক্লাবের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা চেষ্টা করার মানে সাহায্য করার আমরা চেষ্টা করব। এমনি আমাদের ছোটোখাটো ক্লাব, মাত্র নবম বর্ষ হয়েছে, তারই মধ্য থেকে আমরা যতটা পারছি সামাজিক কর্মসূচিটাকে আমরা বেশি বেশি করার চেষ্টা করছি।
আজকে মায়ের কাছে কি
আজকে মায়ের কাছে চাইব এই এলাকার, শুধু এই এলাকা নয়, আমাদের পাশাপাশি বারঘাসিপুর, রাধাবল্লভ চক, ভবানীপুর যে সমস্ত গ্রামবাসী আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের এবং আমাদের সমস্ত সদস্য সদস্যা, আমাদের সকল শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ, সবার জন্য মঙ্গল কামনা করব, মায়ের কাছে প্রার্থনা করব সবার যাতে সুখ সমৃদ্ধি পায়, সবাই যাতে দীর্ঘায়ু পায়, সবাই যাতে সুস্থ সবলভাবে থাকতে পারে, তার জন্য আমরা মায়ের কাছে প্রার্থনা করব। আমার নাম অরিন্দম মাইতি, আমি সম্পাদক আগামী ক্লাবের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।